আল্লাহ আল্লাহ। জীবনের মধ্যে কোনোদিন এজিদে সারাপ কিনলে ফান করাই আই ন বুঝি। যেদিন I Yunus filling station, I বহুতবার হই না না নেমতারি রোড ইউনুস ফিলিং স্টেশনের মধ্যে ঢুকি, দরজার মধ্যে দিয়ে এরে বাবা, এই ফরি এই লম্বা জুব্বা, সৌদি আরব আসিল তো তিন সেকেন্ড সিএনজির মালিক ফসা বড়ই রাতি তার হামল সারা ফোন গোড়া বাংলাদেশের আর আসাম রেজারে ঢুকতেন দিতেন ন, ইয়ান ফিলিং স্টেশন আর তো তুই এলাকা কারণ হয়তো আর গদি দিক্কু না দিদি এদুর ভাতা ইতে মনে কর দে এন্ডার সরকারি বহুত কিছু দুল দিয়ে রাখান সিলিন্ডারকে বানাই আর গাড়ি যাবে কোনো পথ নাই। তার বাইরে আসিল জাহেদ বলে না তো মামুল আতিক দিম না না আল্লাহ এতের ভিতরে হেদায়েত রাখতার তারপর দিন ফজর নক পাইতো এমন ভাবে হেন্দি দে নবার অবশ্যই রাখি দুই চার দিন পাঁচ দিন বাদ তার মেডিকেল নম হচ্ছে। খুব খেয়াল করছো সাইন আমরা নখর দিকি জেরে নিয়মতান্ত্রিক হয় সারিবার চেষ্টা করো। আল্লাহু আকবার। জীবনের মধ্যে বাঁচিবার কোনো উপায় নাই। তো এক নম্বর কি হইলাম বাবা? দ্বিতীয় নম্বর কি হইলাম? আরাম অত্যন্ত ফেট্টো বাঁচব না। আরাম কি ইয়েন যদি আর হইতাম যাই আর তো আর আরাম কি? আমরা তো ফার ফর মতো মধ্যে বহুত জায়গা টাকা লই গ্রামীণ ব্যাংক করা হন বর্তমান দারাজ আছে না নাই লইন না ন ন বাঁচিবার চেষ্টা করুন। উগ্র সুদূর টিয়া মানলয় জানা করলে যেতে কিন গুণা তার তো বেশি গুণ হইল সুদূর উগ্র টিয়া। তেত্রিশ বার জানা করলে যেতে কিন গুণা সুদূর উগ্র টিয়া হলে তিন গুণ মনে থাকবো না। আর তো দিবেন রে আতে তো দরকার নেই। মিলাদুন নবীর শিক্ষা আমিন না হইবেন। বনকে খাইরুল ওয়ারা বনকে খাইরুল ওয়ারা আগে মুস্তাফা বনকে খাইরুল ওয়ারা বনকে খাইরুল ওয়ারা আগে মুস্তাফা हम गुनहगारों के बेहतरी के लिए बनके खैरुल वरा बनके खैरुल वरा सलातुया एक तरफ बख्शिश है, एक तरफ रहमत है, एक तरफ बख्शिश है, एक तरफ रहमत है, कैसे कैसे ये अनाम उम्मती के लिए बन के खैरुल वरा, बन के खैरुल वरा। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এল্লে শুনিলি ভাজ্যম না বা মুদ্রা হতার মধ্যে আগে দিয়া আলহামদুলিল্লাহ। ওমা বাদি ইয়েন কি হাত দিল এতক্ষণ ওয়াজ করে আমি কিন্তু কিন্তু না। আল্লাহু আকবার। এটা টিয়া নদীর মাহফিলে মন্দ থাকবো না, মাতর না কেন? আল্লাহ কবুল করো। আচ্ছা আচ্ছা বাজি আর আগে ইয়া ইয়া দুই নম্বর কি হইলাম?
হারাম।
আরাম উত্তুন ফেট্টো বাসন, সুদ আরাম না হালাল? বড় করে হন। বাইর হক হন, বোনের হক হন, আইস হাড়ি আইস হাইটে হাইটে হাইস হাইটে হাইটে কি বাড়ান, ফোড়া বড় করন, হালাল না হারাম?
ওটা বড় বড়
আতফা সদ্যু দুটিয়া নদ্দু আরাম না হালাল? ফুয়ান হদ্দ বিজা মিয়ন আরাম না হালাল? কেন বড় করে হন না? দুদুল্লাহ ফানি মিশন বড় করে হন। আল্লাহ আরারে বুঝিবার শক্তি আছে না নাই? এতাল্লাই উগ্র হারামর শস্য দানা আনাস ইবনে মালিকের রওয়ায়াত। বন্ধুরে, মেইফত আর মরদফত যতদিন আতর ভিতর হারামর উগ্র শস্য দানা থাকব অতদিন আল্লাহর দরবারত কোন ইবাদত কবুল নইব। মনে থাকবো না? ইতারা বেগুন হয়তো জোর কেয়ার গাত ফরত দে, তারা হনা কে শিখে দিনে হনা ন যায়। শুধু মিলাদুন নবী গড়লাম, লাইটিং ফ্যান্ডেলিং গড়লাম, একবারে ফ্যাট ফুরে তবুর খাইলাম জিনা ইয়ান বিশেষ নয়। আর নবী এসে রহমতুল্লাহ আলামিন আর আর সুফতর ফতিক বাড়াই লাই, রহমতর বান্ড দিয়ে আর আর মুক্তি দিবার লাই, ফোড়া হইলে বড় হইলে বানাইবার লাই, ঠিক না বে ঠিক? আবার বোধ কথা হবে রাসিল মূল কথা কিন্তু তাই কি। তৃতীয় নাম্বার, এক নাম্বার কি হইলাম দে?
মিথ্যা।
মিজা কথা।
সারে জন।
দ্বিতীয় নাম্বার কি হইলাম?
হারামত বাস।
আরামতুন বাসন। ও আর চোখ দরিয়া মুসলিম তোর একদম ইজি ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করলে, মিছা কথা ছাড়ি দিলি, আরামতুন ফেট্টো বাঁচালি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ এবারে মকবুল বন্ধু বানাইল। এই তিনবার জিনিস ফুসে অবস্থা আছে না? আল্লাহ কবুল করো। ফেত্তাম সাদিব মোতারব মাইফারের তিন তারাত গি চার তারাত গি যারা উড়ে দূরে সেরে মাইফাতে কিছু ফসল লড়ার ও মা মানিলাম তুই আর জন্মদাতা বাফর মাইফা মা হতে অজি আই ইল্লে কেন হলি হর মন্ত্র তোরা ব্রাহ্মণে বারো হচ্ছি মারে হর ব্রাহ্মণে পালন করে আয়োগ্য মন্ত্র শিখি ফেলাই ঈদে মিলাদুন নবী ফাজা মুহাম্মদ সিরাজাম মুনিরা ফাসাল্লু আলাইহি কাসীরান কাসীরা। নবী আগে আর নবী শানত জশ্নে জুলুস করো, মিলাদুন নবী করো, অমুক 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 এত সুন্দর লাগে। আজিয়ে সব এই দরিয়া মুসলিম ফারহা মনত দেখেন ও মুনিব এই সব মুসলিম দরিয়া মুসলিম ফারহারে জাহান্নামত কেন দিবি, এলে সুন্দর কেন করে যেন নাকি দেখা যাবে বড় কেন বিয়ে বাড়ি, ঠিক না বেটি? যদ্দুর আয় মনের খুশি হয়ে যাবি। আর আরো সাহেবের মনে হইলি ওই তোর ওর বেড়া গিয়ে ইতরা জামাইতো জন পরিবার চেষ্টা করি। নয় দশ এগারো, নয় দশ এগারো, শুধুমাত্র সাজসজ্জার মধ্যে একবারে নিম্নতম হলো তিরিশ লক্ষ রে
সুবহানাল্লাহ।
ছশো টাকা খানা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আরো সুন্দর এবার সম্ভাবনা দেখা যায়। এত আরো দেশের মধ্যে আর গরিব নাই। সনস্থানি ও দেখুন না, সনস্থানি আছে না, টোনও নাই, ইন গোতার গোতার করে আছে না, টনুস্থানিও নাই। শুধু মিলাদুন নবীর হারণে আরো উর্কিচর এলাকায় সোনায় পরিণত হই। এখানে বড় করি সুবহানাল্লাহ হল। এত লারে যারা দেখেন আর উর্কিচর বাসী হন ইতারা তোর হইতে বাধ্য হয়। গত বছর ডিক্লারেশন দিই কিরম আর উর্কিচর ইয়ান কোরবানি বাড়ি দিত পঁচিশশো বাড়ি মধ্যে ত্রাত্ত ফেরত কাশি লইদ ব্যাকুল সন্দীপ পেয়ে বিভিন্ন এলাকার মানুষ আরো কিছু লোক নেই ব্যাকুল কোরবানি। ছোট্ট একখানা এলাকার ভিতর প্রায় পাঁচশো উর্ধ কোরবানি। সুবহানাল্লাহ। কিরে মামলা দুজন একটা গোস্ত লইব হনে অনর ইনে তিমানা দিফরম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রিচার্জ করি সাইলাম দে একমাত্র ঈদে মিলাদুন নবী।
সুবহানাল্লাহ।
এত লাজি অন্য কেন নজার আর আলেম ভাই গেল দিলি দবই ওয়াস্তি বে করে ফেলি ওয়াস্ত আরো জামাই বাবু বুঝি আমিন হন না। জিবের ওর বেড়াল দি বেলায়েতের অলিয়রের ভিতর এখন বর্তমান যুগের একজন
আলহামদুলিল্লাহ।
মুস্তাফার এল্লে ফল জান কোরবান মনে থাকবে না? আল্লাহ আর কবুল করো। ইন অনন মিলিলে হতে পারবেন দে আর নবীর প্রেম হারো। এই যুগত যারা দাওয়াত ইসলামের ভিতর অন্তর্ভুক্ত আছে, বোধকে বোধ কিছু মনে আইন ইন আইন কি কেন মানি, আর মুস্তফার প্রেম যাত্রা আছি তার মাথার তাজ। আগো হয়ে এখন আসলো গা শূন্য হইলই ইবার মাথার তাজ। ইবা হনফিরের মধ্যে আতো সাহেবের দরকার নাই। এত লাই বর্তমান শুধু স্ট্যান্ডার্ড ফরদের আসান রেজা শুধু গো জীবের শুরু তো একই হতাশ আছিল। এখন আর মিলন মেলা ওই দাঁড়ের ভিতরে এক আছি। এদিন আর রোজার মধ্যে উত্তর দক্ষিণে মিলি ওরে বাবা মানুষ জোয়ান অনর্থ হতো। আমিন হন না। এখন দরকার আছে না নাই? ব্যাগ ফিরের মুরিদান সুন্নিয়তর স্বার্থে একই জন্ম বাতির অকল আজি মসনদ ন বই রুল এনে টানাটানি শুরু করে দিই। ঠিক না ভাই? ঠিক। আর সুন্নি কি কম দে না না আর অনুক্যতার কারণে আর লাতি হন করবে আর লাতি হইবেন। এখনো যদি এক না পারে দিয়ে হিংসা বিদ্বেষ আর ত্যাগ করি না পারে দিয়ে চেয়ার দরকার নাই, আসন দরকার নাই, আর তার মুস্তফার গোলামের দরকার। ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করো। যে না তোর মুখে আমি বাড়ি করার তাজি উড়া আবার স্টার অ্যাওয়ার্ড দি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। হইয়া আল্লাহর মুখ বুড়ে বেলায় খোয়ান জিনিস হলেন না মনত থাকবো না। ইয়ার তুমি বর্দিতে পারলে মনে করিবেন এই তিন দিন ঠিক মতো করেন না। খোদার কসম যদি নামাজের মজা ফল আল্লাহকে দোয়া করিবেন দিন মজা শুরু হইব। যাতে আরাম উত্তম বাঁচিবেন, মিশে কথা সারে দিবেন, প্রত্যেক সিজদায় ইমান আল্লাহ কথা হইব। मिलता है क्या नमाज में तो सिजदा में जाके देखे। সুবহানাল্লাহ। আল্লাহ রাব এখনো কবুল করো।
আমিন।
সাদ ইবনে মুতাররব অন্যজনে কিছু কিছু নাম ভিন্ন হচ্ছে। মেইফাই বেল্লয় মাউদ্দ বাপসারা কেউ নাই, ব্রাহ্মণর বন্যামিয়ান ব্যাকিন দরি বেড়াই বাবা করতে এর খুলছে টুরা মেইফা মারে আরে বালা করি সাইল, বিবির হতে বিবি আরে বালা করি সাইল। নিশ্চিত ইনজিল কিতাবত আর গার কাছে আল্লাহু আকবার। ইনজিল কিতাবত আখেরি জমানার নবী আইবু হইবে। আজ এ পঞ্জিকা কোন এই যুগের ধারাবাহিকতা তারিখ সাহেবের নাই। নিশ্চিত আখেরি জমানার নবী আজ এ পৃথিবীতে এসে বিবি আরে তুই মাফ করি।
যদি আসা চাইবে আখেরি নবী হিসেবে পাই, আরে তুই বউয়ার আর মাইফায় বাপ ডাকি না পারিবে, স্বামী বড় হইতে পারিবা। উচ্চ আওয়াজ দিয়ে হন না সুবহান। ঈদে মিলাদুন নবী দেখুন না, আল্লাহু আকবার। হানা ফিরা না হয়, গোড়া টানি লই টক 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 করি যাই নিয়মতান্ত্রিক ভাবে মক্কা শরীফ, সুবহানাল্লাহ। যাতে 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 মক্কা শরীফ যাইরে যেতে পৌঁছি, খানা নাই ফিরে নাই। এড় এতিম ফোয়া আজিয়াতুর ফল্লা তারিখে সুবে সাদেকের সময় আসি না হতো আসি তো ইবে তো আব্দুল্লাহর ফোয়া, এতিম ফোয়া, আর একখানা দেখাইব না। সুবহানাল্লাহ। তুই হন হয়তো আই খ্রিস্টান আছিলাম, এখন হিন্দু ধর্ম এখনো আছি, আর আতর নতুন ইবে এতিম দিয়ে না পাওয়ানো গিয়ে উচ্চ খানদানি না পাওয়ানো গিয়ে মক্কা শরীফ ইবের জন্মস্থান ইয়ে না পাওয়ানো গিয়ে আতে কেন সারাগান সাহেব না মনে হল।
আয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। অবাজিল যেতে বহুত মেয়ে তো বহুত কথা হারিয়ে রাইলাম, বিবি কলমা ফুজি, মেইফাই কলমা ফুজি, এখনো এলানে নবুয়ত নয়, আখিরি জমানার নবিয়ান মানি ফেলাই। বড় করে হন সুবহান। অমুক অমুক অমুক। আর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাজা আব্দুল মুত্তালিব নাতিরে দেখাই বেলায় নসার ইবে হল যে টুরা নাতি কাবা শরীফ আড়ু ভাঙা ওই সেজদা মসজিদে ইবের লাই না, তুই এখন তোরে দেখাইতাম না। ও মক্কার চাবির রক্ষক, খোদার কসম আর জান্নাত কুরবান করে দিও। ইবে যাতে এতিম হওয়া আর তোর মরদ দেখে সারা বিশ্বর আখেরি জমানার নবী আই গিয়ে। হায় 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 হায়, এবার তো কারা খুশি না লাগে? নাতির আসতে করি নদের যেতে দি আরেক কানা হলুদ দিলি আমার ক্ষতি হইত না, একখানা করে আতে এত সুন্দর লাগবে। আল্লাহ এই চেহারা বানাই আর হনো চেহারা না বানায় বললাম। আর নবী বুঝতে পারে নুরানি হলুদ লই মাওলা ইবে যদি আখিরে নবী হয়, সুবহানাল্লাহ। অমনি চল্লিশ বছর হতে এলানে মুস্তফা হইব। আই শিক্ষা দিয়ে দিলাম, ইমান আনিলাম। আল্লাহ বউর মুখ চাইতাম না, মাইফার মুখ চাইতাম না, জনগণের মুখ চাইতাম না। এ মনে পড়ে এত সুন্দর চেহারা যে শক্তি চাই ফেলাই আর হলে সাইরে মন তৃপ্তি দিও আল্লাহ ইমানিয়া নুরুত আর তুই খাতেমা বিল খায়র করো। কেন বড় করে সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবী है, दिल बड़ा मसरूर है। ईद दीवानों की तूबा रबी नूर है। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। আর তো মনে হয় তার বাড়ি সারি এড়ে চলে গেলে এলে সুন্দর করে করে আর নবীর ঈদে মিলাদুন নবী সাজাতে পারে। সুবহানাল্লাহ। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। जर्रा जर्रा सब जहां का, जर्रा जर्रा सब जहां का नूर से मामूर है। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। सलातुनिया আবার আন্না আর নবীর মিলাদুন নবীর হলে সম্পদ জীবে জান্নান কোরবান করে দিয়ে দেয়। আখেরি জমানার নবী যদি ওই তাকে দেওয়া হয় আর পৃথিবী চাইতাম না। সুবহানাল্লাহ না হইবেন? দুনিয়ার মায়া হাতে নাই হনসে, মাই ফুত সন্তানের মায়া হাতে নাই, বউর মায়া হাতে নাই, টিয়ার মায়া হাতে নাই, আর রহমতুল্লিল আলামিন নবী হইলে নবী। সুবহানাল্লাহ। আজি জানো দম বুঝতুনু, মারো বড় করে দম বুঝতুনু, সমদিয়ন্তে যথেষ্ট, কিন্তু ফললে বাপসাম পরিমাত্রে এই মাহফিলের মধ্যে অন্তত পক্ষে নিজের মা বাপ দাদা দাদি নানারিরা গুণ মাফ করে ফেললাই। হ্যাঁ, নিজের মা বাবার ফাতিয়া, দাদা দাদির ফাতিয়া, নানানির ফাতিয়া মুফতি অকল দুই দুই শ্রেণী হাত আছে, আছে না নাই? আরো বাজিও মুফতি সাহেব হন, আমিন হন না সাই জবাব দন। পৃথিবীর জগত একখান বার নিজের মা বাবার ফাতিয়া এডে করো আর নবীর মিলাদুন নবী হাইলে দিবে না মৃত্যু। সা উগ্র বুড়ো বাপ।
ধন দৌলতের মালিক, ফোয়াসর মালিক আসেনি হন দাড়ি ফাগি চুল ফাগি জান দিয়ন করতো না উগ্র সেটিংয়ে গয়ানো হামাইতেন নয়, তারা কেন কেন অস্ত অস্ত ফাইন দেরি উগ্র মজদুর আছেন না হলো আর নবীর মিলাদুন নবীন আগামী বছর সুন্দর সফল সার্থক করিবেন। নূর কিস্তির মধ্যে এলাকাবাসী অকল সদ্দলই সদ্দলিয়া এই মুসলিম ফারাইনত তুলে দিবেন নাই, আর রসুলের নূর কিস্তি বানাই সরা দিবেন নাই, একজন মেয়ে অমর্থ জাহান্নামত নযাবেন নাই, এক মুষ্টি তবররুক ওষুধ বানায় হাওয়াই দিবেন নাই। উগ্র বাব্বাই আসন হলো উগ্র মহিষ, উগ্র মহিষ বড় হলো ছোট হলো খাইতে লেত্তর লইব, গুরু হলে তেন তেন নইব, বেশি বুড়ো হলে আদ্রক পেস্টা হইব, ঠিক না? খাইতে দেখ তো লটারি বহুত কিনল, মার দরদি বাফর দরদি, নিজের গুণ বউর গুণ, ফসরে মন্ত্রী মিনিস্টার বানাই ফেললে, ফসরে বিসিএস ক্যাডার বানাই ফেললে, ডাক্তারি ফাঁস করাই ফেললে, কিডনি ফেল নৌ ফেললে, ক্যান্সার রোগে না হয় ফেললাই, জামিনদারি মুস্তফারা তো দিবেন নাই। স্যার উগ্র বাব্বাই হন আসন এক বছর টাইম I খাইলে মিলাদুন নবী ন হই অনর মা বাবার ফাতিয়া গান অনর মেহমান সময় বেলা গো দেখো দিব অনর অর্থ অনুপাতে। স্যার উগ্র বাপ দাড়ি ফাগিয়ে দে চুল ফাগিয়ে দে নিজের ফোয়ার ইনকামের মধ্যে আট লাগাই তারা দে ওয়ালে মালিকা লি আবিকা, বড় করে না সুবহানাল্লাহ। ফোয়ার যে তিন সম্পদ ইন ব্যাকিন বাফর সম্পদ। স্যার এলে গো বাহাদুর বাপ আরো সদ্দলিয়ে মুসলিম পাড়ার জন্মই দে আতে সাহেবের উগ্র বাপ ফসার ইনকামত আদ দিতে তার দফু তোরার হায়াতর লাই, তোরার ইনকাম বাড়াইবেন লাই, তোরা ফুতল এক কাট্টা তারিবেন লাই, তোরার হায়াত দারাজ করিবেন লাই, তোরার মা বাপ দাদা দাদির গুণ মাফ করাইবেন লাই। উগ্র হায়াত তার দেখ তোর উগ্র মই শোনো দৈন্য আসন এই বোর্ডের মধ্যে উগ্র খান্দার নিজের মা বাবার ফল, দাদা দাদি নানানির ফল, জমিদারি করতে রেখুন জীবনত বহুত কিছু করছুন। আর নবী হল যে টুরো নাতি বারে দুই টুরো করে কোরবান করে দিই উগ্র মজদন্য খরাসন ছোট সাইড আর মুখদি বাইরেই দেবা আয় আটকি গে তিয়ম পড়ব উগ্র সালাম দন না বাজে আর বিয়া করে দোয়া যাবি কই ব্যাগুন হন ওয়া আলাইকুম আসসালাম, আরো বড় করি হন না নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, নারায়ে গাউসিয়া। মৌলাই করিম যোগ্য মা বরফা জনাব মোহাম্মদ জামাল উদ্দিন, জনাব বাবা নুরুন নবী, সন্তান জন্ম দিয়ে সার্থক। এ মুনিব, এলাকার বুড়ো বাপ কেউ দিয়ে না পারে, জোয়ান ভাই বানাই মর্দামি বাড়াই, মৌলা আরো জামাল উদ্দিন বাইরে তুই কবুল করিল। আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করিল, আল্লাহ তার বিবির গুনাহ মাফ করিল, মা বাপ দাদা দিন আনার গুনাহ মাফ করিল, ওর ওরের গুনাহ মাফ করিল, খেতে ফুতে জহুরা করিল, আশার বাগানের মধ্যে ফুল ফুটে যাও। মৌলা রে, যত হাজার টিয়া দিয়ে রে নইব, এত লক্ষ টিয়ার আর জামালউদ্দিন ভাই তুই মালিক বানাই দাও। আল্লাহ সত্তর ভাগ রহমত তাজের সুদুকুল আমিন বানাই আল্লাহ জামালউদ্দিন ভাই তুই দান করো। যে তিন ক্যাশ গরুর তো মসজিদ তো ক্যাশ বেশি, বালা করে চোখ দিয়ে চাই না, দেখা যায় দেখেন তেল তেল নেমে কেন যায়। এ তিন গুণ আল্লাহ মাফ করে দাও, এ তিন রহমত নাজিল করো। আল্লাহ ঘরের মধ্যে কোনো সমস্যা খালি সমাধান করে দাও। গাইবি ফেরেশতা দিয়ে রে, জিন দিয়ে রে, আনফাসে কুদসিয়া দিয়ে রে, কাস্টমার বানাই জামাল ভাইয়ের রিজিকের বন্দোবস্ত করে দিল। আল্লাহ আর আমিন হইদি মাওলা, আরো জামাল ভাই আর তুই জান্নাত দান কর। বড় করে আমিন হন না। ইবল দি আনু কি চাইলাম দে অনর এই সদরিয়া মুসলিম পাড়া যোগ্য মামর ফুয়া এখনো আছে তৈরি, আমিন হন না। আল্লাহ এই হান্দান তুই কবুল করো। হরি হর বাড়ি दो जहां का भला चाहते हो अगर दो जहां का भला, शेख नजदी से तुम राबता छोड़ दो। शाहिदी कीजिए हर वली से। ঠিক কিনা বন্ধুরা? আমার মোস্তফার সম্পদ দুটো দিক দিয়ে বন্টন হয় নাই। একদিকে এখনো রসুল জিন্দা, সম্পদ বন্টন করবে কে? দ্বিতীয় দিক হলো এই মা ফাতেমা, নবীর সম্পদ তুমি কেমনে করে পাবে? নবী তোমার বাবা বলে আল্লাহ রসুল এলান দিয়ে দিলেন, খবরদার সিদ্দিক আকবর বড় মুফাসসিরে কোরআন, বড় মুফতি মিল্লাত, বিশ্বকে তাক লাগাইয়ে দিলেন, ফাতেমা ক্ষমা করে দাও। আল্লাহ কি ডাকবো? বলছে কুলু ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। এবার ওমর ইবনুল খাত্তাব পাগল পাগল হয়ে গেলেন, হাফসার জামাই আমার নবীকে বানাইবে, মনে মনে ইয়াকিন করলেন। অনেক ইখতিলাফি রাওয়ায়াত, স্বামীটা বলে যাক আমার মেয়েকে আমার নবীকে দিতে পারতাম। সুবহানাল্লাহ। গই है जोशे रहमत पे उनके आंखें जलते दिए जलते बुझा दिए रोते हंसा दिए, उनकी महक ने दिल के गुंचे खिला दिए, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। ज़रा तुमने तो चलते फिरते मुर्दे जिला दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আজকে কি না বেশি করে বলো নকলি ভালো না আর সব শুরু দোয়া কবুল হয়ে মাজ্জিনি টিয়া জুরা সুরা স্তর বাইরে দেরকি। সুবহানাল্লাহ না আল্লাহু আকবার। আর গো শোনিয়া ইব নবী সাহেবের সাক্ষীদের পরিচয় দিল দিয়া। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আবে জমন জমন তো পিয়া খুব বুঝাए प्यासी, आओ जो देश है कौसर का भी दरिया देखो। নবী সাহেবের সহজে চোখের পানি খেয়ে ফেলেন না ভাই তুই আয় গোলাম আল্লাহু আকবার। ওফুত তুই কি হলি দি আয় তো দেখি দি আর মুস্তফার হাউজে কাউসার তোলাই খালি তোলের। সুবহানাল্লাহ। खूब आँखों से लगा या है गिलाफे काबा, खूब आँखों से लगा या है गिलाफे काबा, कसर महबूब के पर दे कभी जलवा देखो, कसर महबूब के पर दे कभी जलवा देखो, हाजियों आओ शहीन शाह का रोज़ा देखो, কাবা তু দেখ চুকে, दो चुका जुल्मत दिल बोसाए संगे असवद, दो चुका जुल्मत दिल बोसाए।